টোটো চালকের বাধ্যতামূলকভাবে রেজিস্ট্রেশন করতে হবে অনলাইন পোর্টালের মাধ্যম দিয়ে। আজ এমন নির্দেশিকা দিলেন ইসলামপুর মহকুমা প্রশাসন। এই নিয়ে আজ মহকুমা প্রশাসনের বিবেকানন্দ সভাগৃহে মিটিং হয়। উপস্থিত ছিলেন টোটো চালক ইউনিয়ন সহ ট্রাফিক বিভাগ, এআরটিও ও পুলিশ আধিকারিক সহ ইসলামপুর মহকুমার ডেপুটি ম্যাজিস্ট্রেট, মহকুমার বিভিন্ন ব্লকের বিডিওরা এই মিটিংয়ে উপস্থিত ছিলেন। কমলকান্তি তলাপাত্র ডেপুটি ম্যাজিস্ট্রেট জানান, গভর্নমেন্টের নোটিফিকেশন অনুযায়ী আগামী তেরো তারিখ থেকে যে অনলাইন পোর্টালের মাধ্যম দিয়ে টোটো চালকদের রেজিস্ট্রেশনের কাজ শুরু হয়েছে তা তিরিশ তারিখে অবধি চলবে। এর মধ্যে যদি কেউ রেজিস্ট্রেশন না করে তাহলে পরবর্তী নির্দেশ অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি বলেন, সমস্ত বিএসকে অর্থাৎ বাংলা সহায়তা কেন্দ্রগুলিতে এই রেজিস্ট্রেশন একদম ফ্রি করা হচ্ছে।
টোটো টোটোকে আমাদের যেটা বললেন একটু আগে আমাদের সাহেব সাহেব যেটা বললেন যে টোটো টোটো অটো আর কি যেটা, সেটা হচ্ছে বাহন বাহন যে পোর্টাল আছে সেখানে রেজিস্ট্রেশন করা আর টিটিইএন পোর্টাল রেজিস্ট্রেশন করার জন্য আমাদের ইসলামপুর সাব ডিভিশনে সমস্ত ব্লকের ব্লকেরাও ব্লকের বিডিও সাহেবরাও ছিলেন, আর এছাড়া আমাদের টোটো ইউনিয়নের লোকেরা ছিলেন, টোটোর যারা ইয়ে করেন, টোটোর যারা বিক্রি করেন তারাও সেলার ছিলেন, অথরাইজ ডিলার ছিলেন, তারাও ছিলেন, এবং এছাড়া অন্যান্য পুলিশ আধিকারিক ছিলেন, হ্যাঁ, এবং এআরটিও ডিপার্টমেন্ট থেকে ছিলেন, আর ছিলেন, হ্যাঁ এরা ছিলেন, এরকম অনেক আধিকারিক এখানে ছিলেন। মূলত আমাদের আগামী তেরো তারিখ থেকে যে ইয়েটা হয়েছে, লঞ্চ হয়েছে, যেটা আমাদের এই পোর্টালটা যেটা লঞ্চ হয়েছে, আমাদের টোটো যারা চালাচ্ছেন তাদেরকে গভর্নমেন্টে নথিভুক্ত করার জন্য এই পোর্টালটা চালু হয়েছে। আপনাদের মাধ্যমে আমরা সবাইকে রিকোয়েস্ট করব, যারা আমাদের এখানে টোটো চালান, হ্যাঁ, বা ই রিক্সা চালান, তারা এই দুটো পোর্টালের মাধ্যমে তারা আবেদন করবেন এবং তারা পরবর্তী ক্ষেত্রে তারা রেজিস্ট্রেশন পেয়ে যাবেন এবং তারা সুন্দরভাবে এখানে চালাতে পারবেন টোটো। হ্যাঁ
বলছি স্যার, কবে থেকে শুরু হবে এই রেজিস্ট্রেশন? শুরু হয়েছে আর কবে কতদিন চলবে?
হ্যাঁ তেরো তারিখ শুরু হয়েছে আর কি, পোর্টালটা খুলেছে, এখনও পোর্টাল অন আছে, লাইভ আছে পোর্টালটা। তিরিশ তারিখ, তিরিশে নভেম্বর হচ্ছে লাস্ট ডেট, এর মধ্যে করতে হবে।
আর বেশির বেশিরভাগ টোটো চালক গ্রামের মানুষ, তারা কিভাবে এই রেজিস্ট্রেশনটা করবে? কি প্রসিডিওর রয়েছে স্যার?
হ্যাঁ, এটা বলা আছে যে আমাদের এআরটিওর মাধ্যমে এআরটিওর অফিসে এসেও করতে পারেন, অথবা আমাদের যে বিএসকে যারা আছে, গভর্নমেন্টের স্বীকৃত যে বিএসকে প্রতিষ্ঠানের বাংলা সহায়তা কেন্দ্র, ওখানে এসে ওনারা ফ্রি অফ কস্ট ওনারা সেখানে এন্ট্রি করতে পারবেন, অনলাইনে এন্ট্রি করতে পারবেন।
যত টোটো চলছে ধরুন রাস্তার উপরে, সবাইকেই কি রেজিস্ট্রেশন করতে হবে? যারা রেজিস্ট্রেশন ধরুন
হ্যাঁ, সবাইকেই রেজিস্ট্রেশন করতে হবে।
ধরুন যে কোনো টোটোওয়ালা রেজিস্ট্রেশন করলো না, তাদের ক্ষেত্রে কি?
তাহলে তিরিশ তারিখ পর্যন্ত দেখা হবে, তিরিশ তারিখের পরে গভর্নমেন্ট যেরকমভাবে মানে বলবে, আমাদের নির্দেশ দেবে, সেই অনুসারে তাদের এগেনস্টে পেনাল্টি হবে, শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, যা যেটা আমাদের নির্দেশ দেবে উপর থেকে সেরকমভাবে আমরা অ্যাকশন নেব।
আজকে সবাইকে ডেকেছিল, টোটো ওদেরকে ডেকেছিল যে রেজিস্ট্রেশন করার জন্য। তেরো তারিখ থেকে অলরেডি রেজিস্ট্রেশন শুরু হয়েছে, তিরিশে নভেম্বরের মধ্যে রেজিস্ট্রেশনটা কমপ্লিট করতে হবে। আর টোটো ওদেরকে রেজিস্ট্রেশন করতে হবে এবং বলা হয়েছে যে বিহারের যাদের অ্যাড্রেস তাদের এটা হবে না এখানটায়। তো যত তাড়াতাড়ি করতে পারবে তত তাড়াতাড়ি তারা রেজিস্ট্রেশনটা পেয়ে যাবেন, নাম্বার পেয়ে যাবেন, তারপরে তারা রুটও পেয়ে যাবেন। এই হচ্ছে ব্যাপার।
রেজিস্ট্রেশনের ক্ষেত্রে কোন কোন ডকুমেন্টস লাগছে টোটো চালকদের?
টোটোদেরকে ফোন নম্বর আর আধার কার্ডটাই মেন লাগছে।
আচ্ছা, আধার কার্ড।
আধার কার্ড।
পশ্চিমবঙ্গের বাসিন্দা পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে তাদের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পশ্চিমবঙ্গের বাসিন্দা হতে হবে।
ধরেন অনেক বিহার থেকে টোটো তো ইসলামপুর শহরে আসে, তাদের
না, তাদের আধার যদি আমাদের বেঙ্গলে থাকে তাহলে হবে, অবশ্যই বলেছে।
অনেক তো দেখলাম টোটোর যে দোকান রয়েছে তারাও এসছে, তাদেরকেও কি কোনো নির্দেশ দেওয়া হয়েছে?
তাদের জন্য কথা বলা হয়েছে, তারা এটা প্রশাসনিকভাবে যেটা বলেছে সেটাই সেইভাবে তাদের করতে হবে। এই হচ্ছে ব্যাপার, গাইডলাইন মেনে চলতে হবে প্রশাসন।